ফরিদপুর মধুখালিতে পঞ্চপল্লীতে হিন্দুদের ভিতরে উগ্র সন্ত্রাসবাদী হিন্দু আমার দুইজন মুসলমান ভাইকে পিটায়ে নৃশংসভাবে হত্যা করেছে। কথা বল ঠিক। যারা ফেসবুক, যারা নেট সম্পর্কে ধারণা আছে, আইডিয়া, তারা জানবে। হত্যার পরে ছয় ঘন্টা, জি আচ্ছা আচ্ছা, হত্যার পরে ছয় ঘন্টা সে লাশ দুইটা তারা অবরোধ করে রেখেছে, আরো মারধর করা হয়েছে। এইটার প্রতিবাদে ফরিদপুর খুলনা সড়কে আমার তাওহীদ প্রেমিক, কোরআন প্রেমিক কিছু মানুষ মুসলমানরা প্রতিবাদ করার জন্য মাঠে নেমেছে। সেখানে পুলিশ গুলি করে গুলি করেছে, ছররা গুলি করেছে, টিয়ার সেল মেরেছে। অসংখ্য অগণিত মানুষ আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। কিছুক্ষণ আগে যতটুকু নিউজ আমি জানি, দুইজন ভাই নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা দুইজন ভাইকে শহীদের সর্বোচ্চ মাকাম দান করুন, আমিন। বন্ধুরা আমার, মানে আমি ছবিগুলো দেখে আমি আসলে বাকরুদ্ধ হয়ে গেলাম যে কেমন করে পারে এদেশে নব্বই পার্সেন্ট মুসলমান। আজকে যদি কোনো হিন্দুকে কোন মুসলমান পিটাতো, আমার তো মনে হয় এত সময় সুশীল সমাজ বলেন, কত সমাজ বলেন, কত মানুষ আজকে টিভিতে টকশো শুরু হয়ে যেত, মামলা শুরু হয়ে যেত, হামলা শুরু হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হিন্দুরা পিটায়ে দুইজনকে হত্যা করে ফেললো, এইটার প্রতিবাদ মুসলমান করবে, এটাই হলো ইমানের দাবি। কথা বলেন ঠিক কিনা? ইমানের দাবি নিয়ে তারা মাঠে নেমেছে, দুইজন ভাই হত্যা করা হয়েছে, নিয়মতান্ত্রিক ভাবে তারা আন্দোলন করা হয়েছে, কিন্তু আবার প্রশাসনের ভাইরা অন্যায়ভাবে গুলি করে গ্যাস নিক্ষেপ করে দুইজন ভাইকে শহীদ করেছে। এইটার জবাব দিতে হবে। অনেক ভাই শাহাদাত বরণ করেছে। হিন্দুরা দুজন মুসলমানকে পিটিয়েছে, এটা যদি মুসলমান করতে তাহলে কি হতো? কথা বলে একজন বেনামাজি আমার কাছে বলছে যে হিন্দুরা পিটালো আর আমরা মুসলমান বসে আছে, আমার কাছে মনে হচ্ছে আর মুসলমান হিজড়া হয়ে গেছে।
আমরা পিটাবো না, আমরা তাদের উপর আক্রমণ করব না, আমরা শুধু জানতে চাই কেন আমার দুইজন মুসলমানকে তারা পিটায়ে হত্যা করে ছয় ঘন্টা অবরোধ করে রাখলো। এইটার প্রতিবাদে আবার তারা মাঠে নামলো, কেন প্রশাসন গুলি করে দুইজনকে হত্যা করলো? কথা বল ঠিক কিনা? এটা আমাদের দাবি, প্রাণের দাবি, এটা আমরা জানতে চাই, এটা আমরা জানতে চাই। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, দল মত নির্বিশেষে থাক, এদেশে মুসলমান হিন্দু সবাই আমরা বসবাস করি। আমি যে গ্রামের ছেলে, আমি যে গ্রামের ছেলে, আমার গ্রামেও এক পাশে হিন্দু আছে। আমরা কত চমৎকার মিলেমিশে থাকি। এটা কিন্তু সব হিন্দুদের দ্বারাই হয় না, কিছু উগ্রবাদী সন্ত্রাসবাদী কিছু হিন্দু রয়েছে। এই হিন্দুগুলা হয়তো কারোর ছত্রছায়ায় আজকে এই কঠিন কঠিন এই কাজগুলা করতে তারা সাহস পেয়েছে। কথা বল ঠিক কিনা? আমরা আজকের এই ময়দান থেকে প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, ঘৃণা জানাই এবং সুষ্ঠু বিচার হোক সরকারের কাছে আহ্বান জানাই। কথা বলেন ঠিক কিনা? সুষ্ঠু বিচারের আহ্বান জানাই, সুষ্ঠু বিচার করা হোক। যারা আমার মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করেছে, যারা আমার মুসলমানদেরকে বিনা কারণে হত্যা করেছে, যারা এই কাজগুলো করে, যারা জড়িত আছে, সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় নিয়ে আসে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?